আবার সেই করোনা, পশ্চিমবঙ্গে আবার ফিরে এলো সেই করোনা। অতিমারি মিটে গেলেও করোনা যায়নি পুরোপুরি, বরং মাঝে মধ্যে মাথা ছাড়া দিচ্ছে বিভিন্ন জায়গায়। সারা দেশে রোজ ছশো থেকে সাতশো রোগী নতুন করে আবার করোনা রোগে আক্রান্ত হচ্ছে, আবার করোনা রোগে চিহ্নিত হচ্ছে ছশো থেকে সাতশো রোগী। সবচেয়ে বেশি রোগী পাওয়া যাচ্ছে kerala রাজ্যে, কর্ণাটক রাজ্যে, মহারাষ্ট্রে, অর্থাৎ মুম্বাইতে। বিক্ষিপ্ত এইরকমভাবে বিক্ষিপ্তভাবে হলেও পশ্চিমবাংলা অর্থাৎ বাংলাতে ঢুকেছে করোনা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে শুক্রবার জানা গেছে, বুধবার চোদ্দ জনের পরে বৃহস্পতিবারেও এ রাজ্যে দশজন covid পজিটিভ হয়েছে নতুন করে, দুজনের রোগ মুক্তিও হয়েছে। আপাতত অ্যাক্টিভ রোগীর সংখ্যা রাজ্যে দশজন। এই দফায় করোনা থেকে তেমন বিপদের আঁচ না পেলেও বিশেষজ্ঞরা বলছেন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই ঠিকই, তবে সাবধানের মার নেই কখনো। করোনার কোন প্রজাতি আমাদের পশ্চিমবঙ্গে কিংবা আমাদের ভারতে আবার শুরু হয়েছে, আসুন জেনে নিই এই ভিডিও থেকে। অতিমারির প্রথম দুটি ঢেউয়ের প্রথমে আলফা ও ডেল্টা ভেরিয়েন্টের আগ্রাসনের পরে করোনা থিতু হলেও সংক্রমণের বাজার দখলে রাখতে শুরু করেছিল ওমিক্রন ভেরিয়েন্ট। মারাত্মক সংক্রমণ হলেও তার আগ্রাসী রূপ আর ছিল না। পরবর্তী দেড় দু বছরে ওমিক্রনেরই সব ভেরিয়েন্ট ঘোরাঘুরি করছিল কম বেশি, বাংলাতেও তার ব্যতিক্রম দেখা যায়নি। এবারে জে এন ওয়ান কি হাজির বঙ্গেও? না, এখনও নয়। অতীতে ক্রাকেন, আর্কটুরাস, অ্যারিস, পিরোলা ইত্যাদির মতো ওমিক্রনের অন্তত আধ ডজন তুতো ভাই প্রকাশ্যে এসেছে। বঙ্গেও তার কিছু কিছু মিলেছে ঠিকই, কিন্তু নতুন জে এন ওয়ান উপপ্রজাতিটির খোঁজ এখনও বাংলায় মেলেনি। মন্দের ভালো কি, J N one sub variant খুব বেশি আক্রমণাত্মক হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞ মহলের একটা বড় অংশ। কেননা আখেরে তার দুর্বল ওমিক্রনেরই উপপ্রজাতি, যার স্পাইক প্রোটিনের ঝাঁজ অপেক্ষাকৃত কম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। বিশেষজ্ঞদের বক্তব্য, ইমিউনোলজি চিকিৎসক গবেষক দীপমান গঙ্গোপাধ্যায় ব্যাখ্যা করেছেন, যেহেতু জে এন ওয়ান এই যে ভাইরাসটি আদতে ওমিক্রন ভেরিয়েন্টের স্পাইক প্রোটিনেই সামান্য কিছু রদবদল বা মিউটেশনের ফলে তৈরি হয়েছে এবং বিশ্বজুড়ে ওমিক্রন ভেরিয়েন্টের সংক্রমণ আগেই ছড়িয়ে ছড়িয়ে গিয়েছিল সাংঘাতিক মাত্রায়, তাই অনেকটা নিশ্চিতভাবেই বলা যায় যে নতুন ভেরিয়েন্ট প্রতিরোধ করার মতো ইমিউনিটি আছে বেশিরভাগ মানুষের মধ্যে। এই উপসর্গটি কীরকম? খুব নতুন কিছু নয়। সংক্রমক রোগ বিশেষজ্ঞ যোগীরাজ রায় মনে করেন, বাংলাতেও জে এন ওয়ান এলে হয়তো সংক্রমণ কিছুটা বাড়বে kerala, কর্ণাটক, মহারাষ্ট্রের মতো, কিন্তু সেটা চিন্তার কিছু নয়। হয়তো সামান্য সর্দি কাশি হলো, তারপরে একটা দুর্বলতা থাকলো, এই পর্যন্তই। করোনার ছোবল, গত আগস্টে বর্ধমানে চারজন কোমরবিড রোগী মারা গিয়েছিল করোনায়।
বর্তমানে রাজ্যের অ্যাক্টিভ রোগীদের মধ্যে তিনজন হাসপাতালে ভর্তি আছে, তবে অন্য অসুখ নিয়ে। কোভিডের উপসর্গ থাকায় ঘটনাচক্রে তাদের করোনা ধরা পড়েছে। দক্ষিণ কলকাতা দক্ষিণ কলকাতার যে রোগী করোনায় মারা গিয়েছেন বুধবার, তারও গুচ্ছ কোমরবিডিটি ছিল। তাই কোমরবিডিটি থাকলে তাদের সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। দেখুন, সাবধানের মার নেই, যত সম্ভব ভিড় এড়িয়ে থাকতে হবে সকলকে। একান্তই জনসমাগমে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। কোমরবিডিটি থাকলে এই নিয়ম মানতে হবে অক্ষরে অক্ষরে। এই যে বর্ষবরণ, অর্থাৎ নতুন যে বছর আসছে, বর্ষবরণের রাতে তাদের ভিড় হুল্লোড়ে না মাতাই ভালো।